এক জোড়া কবুতরের বাচ্চা গিফট পেয়েছি খাওয়ার জন্য। বাচ্চাগুলো খেতে কোনোভাবে ইচ্ছে করছিল না, তাই সিদ্ধান্ত নিলাম পালন করার। প্রথম 2 দিন কবুতরের বাচ্চাগুলোকে আমি মুখে তুলে খাবার দিয়েছিলাম, অর্থাৎ সে নিজে কবুতরের বাচ্চাগুলো নিজেরা খেতে পারতো না, ওদেরকে খাওয়ানো হয়েছিল। আলহামদুলিল্লাহ, আজকে থেকে তারা নিজেরা খাওয়া শুরু করছে। আমার ভাইয়া বাইরে যাওয়ার আগে এই বাক্সটা রেডি করে রেখেছিল, কবুতরের বাচ্চা পালন করবে এই জন্য। তো ভাবলাম আমার ভাবি যেহেতু পালন করবে, সাথে আমিও পালন করব। এক জোড়া কবুতর বাচ্চা নিয়ে আসলাম আমার ভাবির জন্য, আর সাথে আমার এগুলো তো আছে। যদি দেখি ভালো হয় তাহলে আশা আছে বড় করে বড় পরিসরে কবুতরের বাচ্চা পালন করব। এখন এই কবুতরের বাচ্চাগুলোকে গম খাওয়ানো হচ্ছে। আর কি করলে আরও ভালো হবে অবশ্যই পরামর্শ দেবেন। আপনাদের সুন্দর সুন্দর পরামর্শের অপেক্ষায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।